দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস অফ ফয়েজে। দর্শক, আমরা সবচেয়ে বেশি যেটি আলোচনা হয় সেটি নিয়েই একটু কথা বলার চেষ্টা করি। আজকের বিষয়, জেলখানা থেকে ছাড়া পেল শীর্ষ সন্ত্রাসীরা। জেলখানা থেকে শীর্ষ সন্ত্রাসীরা একের পর এক মুক্তি পাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মানুষ বলছেন, জেলখানা থেকে এই চিহ্নিত শীর্ষ সন্ত্রাসীরা পুরো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করত, পুরো ঢাকাকে নিয়ন্ত্রণ করত, আন্ডারওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করত। তারা যদি এখন মুক্ত হয়ে একেবারে মুক্ত আকাশে ঘুরে, তাহলে তো মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করবে। জেলখানা থেকেই তাদের লোকজন কারো কাছে মোবাইল ফোনে, কারো কাছে চিঠি দিয়ে, কারো বাসা বাড়িতে গিয়ে তাদের লোকজন পাঠিয়েই তারা টাকা চাইতেন। যদি টাকা দেওয়া না হতো তাহলে নানা ধরনের হুমকি ধমকি দেওয়া হতো। সেই শীর্ষ সন্ত্রাসীরা এখন জামিনে মুক্ত। এটির কারণ হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর শিথিলতা, বিশেষ করে পুলিশ বাহিনীর ভঙ্গুর অবস্থা। পুলিশ বাহিনী শেখ হাসিনা সরকারের পতনের পর যে আত্মগোপনে চলে গিয়েছে অথবা ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মধ্যে কিছু দুষ্কৃতিকারীরা যে থানায় হামলা চালিয়েছে, পুলিশকে পিটিয়েছে, পুলিশকে নিহত করেছে, পুলিশকে মেরেছে, সেই ভয় ভীতিতে পুলিশ আত্মগোপনে চলে গেছে। কয়েকদিন পর আত্মগোপন থেকে তারা যখন থানায় এসেছেন, কার্যক্রম শুরু করেছেন, শুধুমাত্র জিডি আর মামলাই করছেন তারা। আসামি ধরার জন্য তাদের কোনো প্রক্রিয়া দেখা যায় না। অথচ অন্য সময় দেখা যেত আসামি ধরা হচ্ছে, নানা জায়গা পুলিশ টহল দিচ্ছে, শীর্ষ যে সন্ত্রাসী বা চিহ্নিত যে সন্ত্রাসীগুলো আছে পাড়া মহল্লা থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেকের ছবি একেবারে থানায় ঝুলানো থাকতো, থানায় ঝুলিয়ে রাখা হতো। প্রত্যেক মানুষ সেটা গিয়ে দেখতেন এবং শীর্ষ সন্ত্রাসীরা যাতে করে জেলখানা থেকে বা কারাগার থেকে বের হতে না পারে সে বিষয়ে নজরদারি রাখা হতো। যদিও তাদের সাজা শেষ হয়েছে বা সাজা শেষ হবে বা কোন মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে, অন্য কোনো আইন আছে কি না, সে আইন দিয়ে তাদেরকে জেলখানায় রাখা যায় কি না, অর্থাৎ জনগণের জন্য হুমকি, রাষ্ট্রের জন্য হুমকি, এমন ব্যক্তিদেরকে কারাগারে রাখার বিধান রয়েছে, সেটি কিন্তু ফলো করা হতো, আইনশৃঙ্খলা বাহিনী সেটি দেখতেন। কিন্তু ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সে জিনিসটি দেখা যায়নি। অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর শীতলতায় চুরি ছিনতাই বাড়ছে, তেমনি বাড়ছে অবৈধ অস্ত্রের ব্যবহার, বাড়ছে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তির কথা বা জামিনে মুক্তি পাচ্ছেন। অনেকে আছেন কিছুদিনের মধ্যে মুক্তি পাবেন।
তো এই যে যৌথ বাহিনীর যে অভিযানটি চলছে, সেই অভিযানটি অন্যান্য সময় যে যৌথ বাহিনীর অভিযান হয়েছিল সেটির মতো নয়। এই যৌথ বাহিনীর অভিযানটা কেমন জানি একটু ঘুমিয়ে জিমিয়ে পড়া একটা অভিযান মনে হচ্ছে। তো এটি যদি একটু সক্রিয় হয়, আমার মনে হয় বা ভয়েস অফ ফয়েজ মনে করে, দেশের যে আইন শৃঙ্খলার যে ভঙ্গুর অবস্থা সেটিও ফিরে আসবে পুলিশকে সহযোগিতা করলে। এবং পুলিশের সবাই খারাপ না, কিছু ব্যক্তি আছে বা কিছু পুলিশ সদস্য আছে তারা ঘুষ বাণিজ্য করে, চাঁদাবাজি করে, মাদক ব্যবসায়ীদের সাথে তাদের সখ্যতা রয়েছে, শীর্ষ সন্ত্রাসীর সাথে তাদের সখ্যতা রয়েছে, নানা অভিযোগ তাদের বিরুদ্ধে আছে কিছু পুলিশ সদস্যের ভিতরে। কিন্তু অনেক পুলিশ সদস্য আছেন যারা খুব ভালো কাজ করেন, দেশের জন্য কাজ করেন এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য তারা সবসময় পরিশ্রম করে যাচ্ছেন। তো শীর্ষ সন্ত্রাসীরা যেভাবে জামিনে মুক্ত হয়েছেন, ছাত্র জনতার যে নতুন বাংলাদেশ তারা দেখছে, ছাত্র জনতা যে নতুন স্বপ্ন দেখছে বা বাংলাদেশের জনগণ যে নতুন স্বপ্ন দেখছে, এই শীর্ষ সন্ত্রাসীরা যদি পুরাতন বা নতুন কোনো রাজনৈতিক দলের নাম ব্যবহার করে কোনো ধরনের কার্যক্রম করে বা কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণ করে বা অপরাধ জগৎকে একেবারে নাড়া দিয়ে উঠে, আন্ডারওয়ার্ল্ড আবার গর্জিয়ে উঠে, তাহলে ছাত্র জনতার আন্দোলনের বাংলাদেশের যেই কাঙ্ক্ষিত স্বপ্নের যে বাংলাদেশ তারা দেখছেন বা স্বপ্ন দেখছেন, সেটি কতটা পূরণ হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। দর্শক, ভয়েস অফ ফয়েজের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে।